চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকায় ভারতীয় অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বিজিবি, বিএসএফ এবং উভয় দেশের স্থানীয় জনতার মধ্যে টানাপোড়া বা উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জেলার শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে বাংলাদেশ ভারত দুই দিকের গ্রামের মানুষ জড়ো হয় সীমান্তরক্ষীদের সঙ্গে। দুই দিকেরই বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গিয়েছে বাংলাদেশ অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়েছে। অন্যদিকে ভারত অংশে কিছু মানুষ লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে বন্দে মাতারম স্লোগান দিতেও দেখা যায়। যদিও এ ভিডিও যাচাই করা হয়নি। সম্প্রতি চৌকা সীমান্তের অপর পারে ভারতের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণ তৎপরতা দেখা যায়। সীমান্তের বারোশো গজের মতো অংশের কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির প্রস্তুতিপূর্বক হিসেবেই ভারতের অভ্যন্তরে একশো গজ ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবি থেকে এ নিয়ে বাধা দেওয়া হয় এবং সাময়িকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে দেড়শো গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়। সেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি বলে জানান লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। এ ঘটনায় দুই দফায় দুই দেশের বাহিনী পতাকা বৈঠক হলেও ফের নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। বাংলাদেশ অংশে সীমান্ত ঘেঁষে যেসব কৃষকদের জমি রয়েছে তাদের মধ্যে শঙ্কার জায়গাটা বেশি। সর্বশেষ সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাতের পর বিষয়গুলো ঊর্ধ্বতন পর্যায়ে অবহিত করা হয়েছে এবং এখন পরিস্থিতি স্বাভাবিক। বৃহস্পতিবার আর নির্মাণ কাজ চালানো হয়নি বলে জানান উনষাট বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবির বেশ কয়েকজন জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখায় বরাবর দুই দেশের অন্তত দেড়শো গজের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে দুই দিকের সম্মতি প্রয়োজন হয়। বাংলাদেশ ভারতের উনিশশো পঁচাত্তর সালে নীতিমালা অনুযায়ী সীমান্ত লাইন নির্ধারণ হওয়ার পর লাইনের উভয় পাশের দেড়শো গজের মধ্যে কোনো পক্ষই স্থায়ী বা অস্থায়ী সীমান্তরক্ষী বা সশস্ত্র কর্মী রাখবে না। বিএসএফ বিজিবি যা বলছে। বিএসএফের একজন কর্মকর্তা জানান, বেড়া নির্মাণ কাজটি আগে থেকেই অনুমোদন সাপেক্ষেই করা হয়েছে। মঙ্গলবার বিএসএফের সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের ডিআইজি এবং মুখপাত্র এন কে পান্ডে জানান, তেমন কোনো সমস্যার কিছু না, আমাদের বেড়া নির্মাণের কাজ চলছে, যেটায় অপর পাশ থেকে আপত্তি জানানো হয়েছিল, যার জবাব দেয়া হয়েছে কাজের অগ্রগতি চলছে। এ বিষয়ে B G B Rajshahi battalion sector commander colonel Mohammad Imran Ibne Abdur Rohit জানান, এখানে অনুমোদন নিয়ে থাকলেও এক্ষেত্রে যে প্রোটোকল বা নিয়মনীতি সেগুলো মানা হয়নি। যারা মাঠে কাজ করেন তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিশ্চিত করা সম্ভব হয় না এবং সাধারণত এমন সিদ্ধান্তগুলো উপর পর্যায় থেকে আসতে হয়। সাধারণত কাজগুলো এভাবেই হয় বলে উল্লেখ করেন তিনি।